বাকি সব ইসলাম নিয়ে সে ব্যস্ত, কোনো কাজ হবে না। তুমি আসলটা খুয়াইছো, এখন বলো যে বড় স্বার্থের কারণে ছোট স্বার্থ বাদ দিতে হয়, কোনো কাজ হবে না, সব ধ্বংস, সব বরবাদ। ইমান আকীদা বরবাদ হয়ে সব বরবাদ। ফরজ ওয়াজিব তাকওয়া যেটা মূল বিষয় সেটা নষ্ট হলে সব বরবাদ। হ্যাঁ, কোনো কিছুই কাজে লাগবে না, কোনো কিছুই কাজে লাগতেছে না। জন্য আসলকে ধরতে হবে। আর উলামা মাশায়েখের বিষয়ে অত্যন্ত আমাদের গুরুত্ব দেওয়া উচিত, খেয়াল রাখা উচিত যে আমাদের আমাদের মধ্যে বা আমাদের অনুসারীদের মধ্যে যে সুন্নতের খেলাফ কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি না হয়, এটা নিয়ে বেশি একদম আনন্দ ফুর্তি শুরু করে না হয়। নানান রকমের নানান দরবারে বিশৃঙ্খলা হচ্ছে। সুন্নতের মধ্যে যে জিনিস নাই, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেটা শিক্ষা, না সাহাবা একরামের শিক্ষা, না তাবিঈন, না তাবে তাবিঈনের জীবনের কোনো অংশ, এমন বিষয়গতগুলো জারি করে দিয়ে তো সেখানে এটাকে মনে করতেছে যে এখানে খুব বুজুর্গি কায়েম হয়েছে, খুব বেলায়েত কায়েম হয়েছে। কিচ্ছু না, সব ক্ষতিকর জিনিস, সব ক্ষতিকর জিনিস, সবগুলো বরবাদি। লাফালাফি, ফালাফালি, পীরের কান্দে ওইটা ফাল দেয়, এটা কোনো ইসলাম? নবীর কান্দে ওইটা কোনো আবু বকর সিদ্দিকও কোনোদিন ফালাফালি করছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ফালাফালি করছিলেন, আর তারা বড় মানুষ, তারা নাই করলেন। আর হযরত বেলাল কোনোদিন ফাল দিয়েছিলেন? হযরত আবু বকর সিদ্দিকের কান্দে ওইটা, উমর ফারুকের কান্দে ওইটা। এই সকল তামাশাবাজি কেন করেন? যারা করতেছেন নিঃসন্দেহে কালকে আমাদের আপনাদের মুআখাযা হবে, কঠিনভাবে মুআখাযা হবে। কেন আপনারা এই সীমা লঙ্ঘন করলেন? লোকদেরকে সুন্নতের খেলাফ কাজের সুযোগ কেন দিচ্ছেন? আল্লাহর ওয়াস্তে ফিরেন এগুলো থেকে, আল্লাহর ওয়াস্তে লোকদেরকে বাধা দেন, লোকদেরকে শুধু শরীয়ত, তাকওয়া, সুন্নতের রাস্তা বাতলান। সেটার উপরে আমরা জমি, আমরা অটল অবিচল হই এবং আমাদের আহবাব মুহিব্বিনকে সুন্নতের পথে আগায় নিয়ে যাই। সুন্নতের পথে হাজারো ভালো কাজ হচ্ছে, এক দুইটা উল্টা পাল্টা কাজ কেন করেন? হাজারো ভালো কাজ তো হচ্ছে। হ্যাঁ, এক এক আমাদের বুজুর্গানের দরবার থেকে, খানকা থেকে, মার্কাজ থেকে অনেক বড় দিনের কাজ হচ্ছে, বিশাল বড় দিনের কাজ হচ্ছে। এক একটা গলত গলত জিনিস কেন রাখতেছেন সঙ্গে? এটার দ্বারা কোনো ফায়দা নাই। পৃথিবীব্যাপী ইসলামের বদনামি হচ্ছে, দুনিয়াব্যাপী ইসলামের বদনামি হচ্ছে যে ইসলামের মধ্যে এরকম ফালাফালি, লাফালাফি, ছুটাছুটি, পাগলামি এবং নিজের শায়েখ ও মুর্শিদ নায়েব রসুলের কান্দে উঠে লাফ দেওয়া, পীরের গালে দুই গালে চুমা দেওয়া, এগুলো কোন তরিকা স্টেজের মধ্যে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আর আমল করি সুন্নত মোতাবেক। এক এক সুন্নত তরিকার আমল বড় দামি। হ্যাঁ, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুই জিনিস যার মধ্যে আছে তার জীবনের সব অন্ধকার, যা সে দেখতেছে অন্ধকার, অথবা ছিল অন্ধকার, অথবা সে মনে করতেছে অন্ধকার, এগুলো সব সাফ হইয়া পুরোটা নূরই নূর হয়ে যাবে। সে দুই জিনিস হলো ইত্তেবায়ে সুন্নত আর হুব্বে শায়েখ। ইত্তেবায়ে সুন্নত আর হুব্বে শায়েখ। হ্যাঁ, যে শায়েখের মহব্বত, আল্লাহওয়ালা শায়েখের মহব্বত খুব আছে, আর ইত্তেবায়ে সুন্নত, সুন্নতের ইত্তেবা অনুসরণ, এই দুই জিনিস। আর দুইটার একটা যদি না থাকে, তার জীবনের যত আলোকিত অধ্যায় সে দেখতেছে, কালকে আমাদের সবটাকে সবটাকে সে অন্ধকারই অন্ধকার দেখতে পাবে। সারা বিশ্বের মুসলমান যারা দ্বীনের বিভিন্ন লাইনে জড়িত, দ্বীনের।